ব্যস্ত শহরের কোলাহল থেকে মুক্তি চান? মনটা কি চাইছে নদীর বুকে ভেসে আসা এক ঝলক স্নিগ্ধ বাতাস? কল্পনা করুন তো, আপনি হাঁটছেন এমন এক পথের ওপর দিয়ে যার দুই পাশেই দিগন্ত জোড়া পানি। মনে হচ্ছে যেন পানির ওপর দিয়েই হেঁটে চলেছেন মাইলের পর মাইল। ঢাকার খুব কাছেই গাজীপুরে তৈরি হয়েছে এমনই এক মায়াবী জগৎ। তুরাগ নদীর শান্ত জলের উপর দিয়ে বয়ে গেছে প্রায় দুই কিলোমিটার লম্বা এক আশ্চর্য সুন্দর ব্রিজ। এটি কোনো সাধারণ ব্রিজ নয়, এটি যেন প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গীয় পথ। বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বা BIWTA এর তত্ত্বাবধানে গাজীপুরের হারবাইদ এলাকায় তৈরি হয়েছে এই ওয়াকওয়ে বা হাঁটার ব্রিজ। প্রায় দশ ফিট চওড়া এই ব্রিজটি সাপের মতো এঁকে বেঁকে চলে গেছে বহুদূর। সামনে এর কাজ আরও বাড়বে, কিন্তু বর্তমানে যতটুকু হয়েছে তাই প্রকৃতিপ্রেমীদের মন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। প্রতিদিন বিকেল হতেই এখানে জমে ওঠে উৎসুক মানুষের ভিড়। শুধু আশপাশের এলাকা থেকেই নয়, দূর দূরান্ত থেকেও মানুষ ছুটে আসে এই মনোরম পরিবেশে একটুখানি সময় কাটাতে। পরিবার পরিজন, বন্ধুবান্ধব নিয়ে সবাই চলে আসে তুরাগের বুকে এক অসাধারণ বিকেল উপভোগ করতে। আপনি যখন এই ব্রিজের ওপর দিয়ে হাঁটবেন, কিছুক্ষণ পরপরই পাশ দিয়ে শব্দ করতে করতে চলে যাবে বালু ভর্তি বিশাল ট্রলার। আবার দেখবেন ছোট ছোট ডিঙি নৌকায় জেলেরা জাল ফেলছে মাছ ধরার আশায়। নদীর এই কর্মচাঞ্চল্য আর ব্রিজের উপরের শান্ত পরিবেশ মিলেমিশে একাকার হয়ে যায়। তবে এই জায়গার সবচেয়ে বড় আকর্ষণ হল সূর্যাস্ত। পশ্চিম আকাশে যখন সূর্যটা ধীরে ধীরে ঢলে পড়ে, তখন পুরো তুরাগ নদী আর এই ব্রিজটা যেন সোনায় মোড়ানো এক ক্যানভাসে পরিণত হয়। আকাশে লাল, কমলা আর সোনালি আভা যখন নদীর পানিতে প্রতিবিম্বিত হয়, সেই দৃশ্য ভাষায় প্রকাশ করার মতো নয়। এমন একটি মুহূর্ত ক্যামেরাবন্দি করতে কিংবা প্রিয়জনের সাথে উপভোগ করতে কে না চায়? ব্রিজটিতে ওঠার পথটাও বেশ মজার। যেহেতু এখনও মূল রাস্তা থেকে ব্রিজে ওঠার জন্য কোনো সিঁড়ি তৈরি হয়নি, তাই স্থানীয়রা একটি অভিনব ব্যবস্থা করেছেন। একটি নৌকাকে তারা মাটি থেকে ব্রিজ পর্যন্ত এমনভাবে বেঁধে রেখেছেন যা দিয়েই সবাই ওঠানামা করে। এই নৌকার সাঁকো পার হতে জনপ্রতি নেওয়া হয় মাত্র দশ টাকা, যা দিয়ে ওঠা এবং নামা দুটোই হয়ে যায়। পর্যটকদের কাছে এই সামান্য খরচটা এমন অসাধারণ অভিজ্ঞতার মোকাবিলায় কিছুই মনে হয় না, বরং এই নৌকায় চড়ে ব্রিজে ওঠার অভিজ্ঞতাটাই যেন ভ্রমণের একটা অংশ হয়ে যায়। তাহলে আর দেরি কেন? আপনিও যদি চান শহরের ক্লান্তি ভুলে নদীর বুকে একরাশ সতেজ নিঃশ্বাস নিতে আর একটি অসাধারণ সূর্যাস্ত উপভোগ করতে, তাহলে চলে আসুন গাজীপুরের এই নতুন ঠিকানায়। কিভাবে আসবেন? পথটা খুবই সহজ। আপনাকে প্রথমে Tongi থেকে আসতে হবে Majukhan Bazar এ। Majukhan Bazar থেকে অটোতে করে চলে যাবেন হারবাইদ বাজার হয়ে খালপাড়ের এই নতুন ব্রিজে। যে কাউকে জিজ্ঞেস করলেই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে। আসুন প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য উপভোগ করি এবং আমাদের চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি। আপনার ভ্রমণ আনন্দময় হোক।